সমাজে আমরা দেখি যে অনেক সময় আমাদেরকে মোল্লা বলে ডাকে। আর সত্যিকার অর্থে আমি ব্যক্তিগতভাবে এই শব্দটা কিন্তু খারাপ চোখে নিই না। অনেকেই আছে যে আপনাকে যদি মোল্লা বলে যে মোল্লা এদিকে আ, মোল্লা এদিকে আসেন, মোল্লা সাহেব এখানে আসেন, এই শব্দটাকে অনেকে খারাপ মনে করে যে কি রে আমাকে এভাবে ডাকবে কেন, আরও ভালো শব্দ ডাকতে পারতো। কিন্তু বিশ্বাস করেন যে আমি ব্যক্তিগতভাবে শব্দটা খুব প্রাউড ফিল করি যে কিরে আমার একটা আলাদা একটা আইডেন্টিফাই করে ফেললো, সুন্দর একটা শব্দ চয়ন সে করলো, সে মোল্লা বললো কোনো দোষ নেই, মোল্লা তো খুব উঁচা মাপের একটা শব্দ। এই শব্দ দ্বারা কাদেরকে ইন্ডিকেট করে বলেন? যারা ইসলামকে মানে, যারা ইসলামের সুন্নতগুলোকে যারা ধারণ করে তাদেরকেই মোল্লা বলে। আপনি দেখবেন যারা ইসলামকে কটাক্ষ করে, ইসলাম বিদ্বেষী, তাদেরকে কিন্তু মোল্লা বলে না। যে ক্লিন শেপ তাকে মোল্লা বলবে না, যার মাথায় টুপি নেই তাকে মোল্লা বলবে না, যার গায়ে পাঞ্জাবি নেই তাকে মোল্লা বলবে না। তাহলে এই শব্দটাকে নিয়ে কি আপনার কষ্ট পাওয়ার কিন্তু কিছু নেই। আমাদের সমাজে অনেক রয়েছে, অনেক মানুষ যাদেরকে মোল্লা বললে এটা খারাপ মনে করে, হুজুর বললে খারাপ মনে করে, আবার আরও ইসলামিক শব্দগুলো বললে তারা খারাপ মনে করে, জঙ্গি খারাপ মনে করে। কিন্তু এই শব্দগুলো সুন্দর শব্দ। জঙ্গি, ইসলামের পক্ষে যারা যুদ্ধ করে তাদেরকে আমাদের সমাজে জঙ্গি বলা হয়। আপনি চিন্তা করেন কত সুন্দর একটা শব্দে আপনাকে আইডেন্টিফাই করছে মোল্লা, আপনাকে কত সুন্দর একটা শব্দে আইডেন্টিফাই করছে হুজুর, আপনাকে কত সুন্দর একটা শব্দে আইডেন্টিফাই করছে। ওহাবি, আমাদের সমাজে আরেকটা শব্দ আছে ওহাবি, যার গায়ে পাঞ্জাবি দাড়ি টুপি দেখে তাকে ওহাবি বলে গালি দেয়, যার গায়ে দাড়ি টুপি পাঞ্জাবি থাকে তাকে সুন্নি বলে গালি দেয়। এই শব্দগুলোর সাথে কিন্তু আসলে শব্দ কিন্তু আপনার পরিচয় নয়, আপনি মানুষ হিসেবে, আপনি ব্যক্তি হিসেবে আপনার পরিচয়। আপনি নবীজির সুন্নত মোবারককে আপনি ধরে রাখছেন, এজন্য আপনাকে সুন্নি বলছে। আপনি নবীজির সুন্নত মোবারককে ধরে রেখেছেন, এজন্য আপনাকে ওহাবি বলে গালি দিচ্ছে। কিন্তু চিন্তা করেন, এই শব্দগুলো নিয়ে আপনার মনে কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। বরং যারা আপনাকে এইগুলো সম্পর্কে নেগেটিভ সেন্স থেকে নেগেটিভভাবে আপনাকে ডাকছে তারাই কষ্ট পাচ্ছে প্রকারান্তরে, চিন্তা করেন। এজন্য আমিও ব্যক্তিগতভাবে শব্দগুলোকে নিয়ে আমি অতটা মনে কষ্ট পাই না, বরং প্রাউডই ফিল করি যে আমাকে ওহাবি বলবে, আমাকে সুন্নি বলবে, আমাকে জঙ্গি বলবে, আমাকে মোল্লা বলবে, এগুলো কিন্তু আমি আমি ব্যক্তিগতভাবে এটা খারাপ চোখে দেখি না, বরং প্রাউড ফিল করি যে আমাকে সুন্দর শব্দে তারা আইডেন্টিফাই করছে। যারা এগুলো বলতেছে তারা জানতেছে যে আমি একটা সুন্নত মানি, নবীজির আদর্শকে লালন করি, এজন্য আমাকে এই ট্যাগগুলো দেওয়া হচ্ছে। তালেবান বলে, আল কায়েদা বলে, আফগান বলে, আরও কত ধরনের শব্দ বলে। প্রিয় ভাই, এই শব্দগুলো তো সুন্দর সুন্দর শব্দ। যারা ভালো কাজগুলো করে তারাই, তাদেরকে এই নামগুলো দিয়ে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। এজন্য আমরা এই কূপমণ্ডূকতা থেকে, ছোট মন মানসিকতা থেকে বের হয়ে আসবো। আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করেন।